একটা গরিব ঘরের মেয়েকে কত কিছু সহ্য করে সংসার করতে হয়, তারপরেও সে কী পায়? কিচ্ছু না, কারণ সে গরিব ঘরের মেয়ে। তাকে দিন রাত হাজার সংসারের যত কাজ সব করতে হয়, সংসারের সমস্ত কাজ করে, সে মুখ বুজে সহ্য করে, কিন্তু সে তবুও ভালো না, কারণ সে তার বাবার টাকা নাই, সে গরিব। এই সমাজ বড়ই নিষ্ঠুর, কারণ গরিবদের কোনো জায়গা নাই, কারণ তার টাকা নাই, কারণ সে কোথাও যদি যায় তাকে কেউ সাহায্য করবে না, টাকা নাই। কারণ টাকা যার আছে সব কিছু তার। এই সমাজে টাকা না থাকলে সে মূল্যহীন। কারণ গরিব ঘরের মেয়েরা কত কষ্ট করে সংসার করে। সে ভাবে যে বাবার কাছে যাব, বাবার কষ্ট হবে, এখানেই মানিয়ে নিই, মুখ বুজে মানিয়ে নিই। দিন রাত শ্বশুরবাড়ির সবার সেবা করে, ভোর 5টা থেকে উঠে রাত্রি 1টা পর্যন্ত সংসারের সব কাজ করে, কিন্তু সে দিন শেষে কিছু কী পায়? জিরো। তার সংসারে কোনো মূল্য নাই। সংসারে শুধু মূল্য আছে তাকে কাজ করতে হবে, সমস্ত কাজ তাকে করতে হবে, স্বামীর খ্যাকখ্যাকানি শুনতে হবে, শ্বশুর শাশুড়ির খ্যাকখ্যাকানি শুনতে হবে, তাদেরকে দিন রাত মুখের সামনে খাবার গুছিয়ে জুগিয়ে জুগিয়ে দিয়েও সে কোনো কিছু পায় না। দিন শেষে পায় কি? Big zero. কারণ সে গরিব ঘরের মেয়ে, তার আবার কোনো সম্মান আছে নাকি? বাবার টাকা নাই তো, টাকা থাকলেই তো সম্মান থাকতো, তাকে তো সহ্য করতেই হবে। সহ্য না করে সে কী করবে? তাকে তো কোথাও যাওয়ার উপায় নাই, তার কেউ নাই, তার টাকা নাই, তার এই সমাজেও কেউ নাই, না আছে আইন ব্যবস্থা, না আছে কিছু। এরকম হাজারো গল্প আছে। কিছুদিন আগে নিউজে এই খবর দেখলাম যে একটা মেয়ে বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, অথচ গরিব বাড়ির মেয়ে বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, তার শ্বশুর বাড়িতে তার কোনো সম্মান নাই, তাকে দিনরাত মারধর, সংসারের সমস্ত কাজ সে করে, তবুও তাকে মারধর, অশান্তি। এটা শুধু একটা মেয়ের গল্প নয়, এ আমাদের বাংলায়, আমাদের দেশেও বলা চলে, বাংলাতে অনেক বেশি, আমার মতে বাংলাতে প্রচুর আছে এরকম হতভাগা গরিবের মেয়ে। তারা তাদের সারা জীবনটা শ্বশুরবাড়ির জন্য ব্যয় করে দেয়, অথচ তারা কিছু পায় না, কিচ্ছু না। তাদের শ্বশুরবাড়ির কোনো কিছুতে অংশগ্রহণ করার মতো কোনো অধিকার নাই। কোনো কিছু বলতে কোনো সিদ্ধান্ত, তারা অংশগ্রহণ করার অধিকার আছে, তাদের কাজ করার অধিকার আছে, শ্বশুরবাড়ির কোনো গোষ্ঠীর লোক আসলে তাদেরকে খাওয়ানোর অধিকার আছে, কিন্তু শ্বশুরবাড়ির কোনো সিদ্ধান্ত গ্রহণে তাদের অধিকার নেই। তাদেরকে শুধুমাত্র সংসারের কাজ করতে হয়।
সংসারের কাজ করতে হবে আর শ্বশুরবাড়ির প্রতি দায়িত্ব পালন করতে হবে। বাবা মার প্রতি দায়িত্ব পালনের কোনো অধিকার নাই, কারণ তারা তো বিয়ে দিয়ে দিয়েছে, পর হয়ে গেছে না, তাদের প্রতি কোনো দায়িত্ব নেই তো। তারা বিয়ে দিয়েছে, বিক্রি করেছে না, লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে মনে হয় যে মেয়েটাকে বিক্রি করে দিয়েছে। নিজের বাবা মার কাছে যাবে, তাও নাকি শ্বশুর শাশুড়ির পরামর্শ নিতে হবে, অনুমতি নিতে হবে, বাবা আমাকে যেতে দিন, মা আমাকে যেতে দিন, নাহলে নাকি তার যাওয়াই হবে না। হায় রে সমাজ! সেই সব পুরুষ মানুষদেরকে বলছি, যারা বিয়ে করবি নিজের বউর দায়িত্ব নিতে পারলে বিয়ে করবি, নইলে তোদের মতো পুরুষ মানুষদের বিয়ে করার কোনো প্রয়োজন নেই। সমাজে অনেক রকম জায়গা আছে, সেসব জায়গায় তোরা যা, তোদের কোনো প্রয়োজন নেই রে সংসার করার। সংসারে তোরা কী দায়িত্ব পালন করিস রে? এটা আমার গল্প নয়, হাজারো মেয়ের গল্প। তোরা না সময় দিস পরিবারকে, পরিবার বলতে স্ত্রীকে, স্ত্রী তোদের কাছে তো কোনো মূল্য নেই, দিন শেষে মূল্য আছে কিন্তু সারাদিনে কোনো মূল্য নেই। সংসারে শুধু কাজ করো, কাজ করো, কাজ। না সময় দিস সন্তানকে, তার মনের আশাও পূর্ণ করিস না, তার মন সে কী চায় না চায় কিছুই জানতে চাস না। এরকম একটা পুরুষ নয়, বহু পুরুষ আছে। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কির সংসারে তোমাদেরকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমকার কথাগুলো শুনলে হয়তো অনেকেরই মনে হবে যে আমার জীবনের ধারণা, তবে না, আমার জীবনের ধারণা নয়। আমি আমার সংসার জীবনে বহুত ভালো আছি। আমি একটা সুন্দর মানসিকতার স্বামী পেয়েছি, তার জন্য আমি আমার জীবনটা ধন্য। টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, জীবনে যে আমাকে সমস্ত পরিস্থিতিতে সাপোর্ট করবে সেই হচ্ছে আসল মানে জীবনসঙ্গী। সেরকম জীবনসঙ্গী যদি একটা মেয়ে পায় তাহলে তার জীবনে আর কিচ্ছু চায় না। সে যদি ডাল দিয়ে ভাত খায় তবুও সে অনেক শান্তিতে থাকবে। যারা যারা আমার সঙ্গে এই কথাটির সঙ্গে একমত তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরকম বহু সংসারে এরকম ঘটনা ঘটছে, যারা প্রত্যেক দিন শুধুমাত্র বাবা মার সম্মানের কথা চিন্তা করে, বাবা মার কষ্টের কথা চিন্তা করে মুখ বুজে সংসার করছে, তবুও তারা সংসারে কিচ্ছু পায় না গো, শুধু দিন শেষে অবহেলা আর অবহেলিত। তার বাবা মারও তার সংসারে কোনো জায়গা হয় না, তাকে মুখ বুজে সব কিছু সহ্য করতে হয়। তার নিজের অসুস্থতাও বলতে পারে না, অসুস্থতায় যদি পড়ে তবুও তাকে সংসার করতে হয়। তাকে দিন শেষে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না, তখন কারা থাকে? বাবা মা, যাদের সে দায়িত্ব একটুও পালন করতে পারে না, তবুও তাদেরকে যেতে হয়, কারণ তার সন্তান সুস্থ থাকছে তো চাইবে তার বাবা মা, বলো। যাই হোক, তোমরা কমেন্টে জানিও এরকম ঘটনা কার কার সঙ্গে ঘটছে। আর আরেকটা কথা বলি, তোমরা প্রতিবাদ করতে পারো আর না পারো, রুখে দাঁড়াও। প্রতিবাদ করতে রুখতে রুখতে একদিন ঠিক প্রতিবাদী হয়ে উঠবে। নিজেকে অবহেলিত করো না। সমাজে কেউ তোমার পাশে থাক আর না থাক, ভাববে তুমি তোমার পাশে আছো, তোমাকে তোমার পাশে থাকতে হবে।
নিজেকে নিজে যদি না সাপোর্ট করো, কেউ তোমাকে সাপোর্ট করবে না। তুমি মারতে না পারো, ফোঁস করো, রুখে দাঁড়াও, দেখবে ঠিক পিছিয়ে যাবে, একদিন তোমাকে ঠিক সম্মান করবে। আর যত তুমি সহ্য করবে না, তোমাকে নুংড়ে মুংড়ে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিবে। আমার সঙ্গে যারা যারা একমত অবশ্যই কমেন্ট করবে। এটা আমার ধারণা, আমি মনে করি তুমি কামড়াতে না পারো, ফোঁস করো, গজরে ওঠো, দেখবে ঠিক পিছিয়ে যাবে, তোমাকে ভয় পাবে। দেখো বিকেলে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমার সংসারের সমস্ত কাজ দুপুর থেকে, সকাল থেকে দুপুরের সমস্ত কাজ সেরে বিকেলে চলে এসেছি দুধ জাল করতে, দুধ গরম করতে, যেটা আমার ছেলেকে খাওয়াবো। ছেলেকে খাইয়ে ছেলের বাবার সঙ্গে পাঠিয়ে দেবো। তারপর আমার আরও কাজ, সংসারে তো একটা মেয়ের শুধু রান্না করার কাজ না, এছাড়াও অনেক কাজ থাকে। সমস্ত ছেলেকে খাইয়ে দাইয়ে সমস্ত কাজ সেরে ছেলেকে রেডি করে তার বাবার সঙ্গে একটু পাঠিয়ে দিলাম ঘুরতে। সে এখন ঘুরু ঘুরু করবে, আর আমি আমার সংসারে আর কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো। যেমন বিকেলে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা, সব কাজ সেরে চলে আসলাম রাত্রের খাবার বানাতে। আজকে দিন থাকতে থাকতে রাত্রের খাবারটা বানিয়ে নিচ্ছি, কারণ অনেক রাত্রি হয়ে গেছে গো। আর এমনিও ছেলেতে রাত্রে ঘুমোতে দেয় না, মানে মাঝে মাঝে উঠে পড়ছে, খুব জ্বালাচ্ছে, দিয়ে ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। তাই ভাবছি যে আজ রাত্রে তাড়াতাড়ি খাবারটা করে নেবো, দিয়ে ঘুমিয়ে যাবো। মানে খাওয়া দাওয়া করে আজ রাত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো। দেখো রুটিগুলো সব ভেজে নেবো, দেখতে থাকো। তারপর চলে আসলাম রুটি মুটি ভেজে সন্ধ্যাবেলায় চা করতে। সন্ধ্যাবেলায় চা করতে বসিয়ে দিয়েছি। দুপুরবেলায় যে হাঁড়িতে দুধটা জাল করছিলাম দেখছিল, ওটা হচ্ছে পরশু দিনকার, মানে তার আগের দিনের দুধ, কালকের দুধ। দিয়ে সেই দুধটা দিয়ে চা করে নিলাম সন্ধ্যাবেলায়। প্রথমে বাবাকে, মানে আমার শ্বশুরমশাইকে চিনি ছাড়া চা করে নামিয়ে দিলাম, দিব দেখো। তারপর আমাদের জন্য চিনি দিয়ে আবার ফুটিয়ে চা করব। এভাবে আমরা চাটা খেয়ে নেবো। চাটা করে চাটা সন্ধ্যাবেলায় খেয়ে নিচ্ছি। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
আমার ভিডিওটা যে কথাগুলো বললাম আমার জীবনের সঙ্গে নয়, কিন্তু হাজারো মেয়ে জীবনের গল্প। তোমরা যারা শেষ পর্যন্ত দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো আমার কথাগুলো ঠিক কি নয়, তোমরা কমেন্ট করো। আর মারতে না পারো, গর্জে ওঠো, পিছিয়ে যেও না, ভয় পেও না, টাকা না থাক কিন্তু নিজের মনোবল হারিও না। পৃথিবীতে এতটাই সস্তা না তুমি, আর পাঁচটা মেয়ের যা আছে তোমারও আছে। তুমি নিজেকে যদি সংসারের কাজ করতে পারো, নিজের দায়িত্ব পালন করতে পারবে না, ঠিকই পারবে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।